আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের fishing বিভাগে আপনাদের সবাইকে স্বাগতম। Fishing বিভাগটা বললাম আমি এই কারণে, আমাদের গ্রামের আবাদি যে জমি বা ফসলি যে জমির মাঠটা আছে, সেই মাঠের ঠিক মাঝখানে একটা পুকুর আছে। সেই পুকুরে গ্রামের পঁচিশ থেকে তিরিশ জনের সদস্য বিশিষ্ট একটা কমিটি করে বাৎসরিক চাঁদা দিয়ে মাছ চাষ করে, আবার সেটা সময় অনুযায়ী মাছটা তুলে সবাই ভাগ বাটোয়ারা করে নেয়। সেই পুকুরটা সেচ করে মাছ ধরার জন্যই আমি এটাকে বলছি fishing বিভাগ। আসলে এবারে মাছ এই পুকুরটা সেচ করে সবাই হতাশ, কারণ প্রত্যেক বছর ভালো পরিমাণ মাছ পাওয়া যায়, কিন্তু এবারে হয়তো বা এই কচুরিপানার জন্যই মাছটা পাওয়া যায় নাই। কিন্তু আসলে সবাই হতাশ। সেই গত দুইটা রাত তিন দিন হলো খাটতিছে দুই তিনটা ছেলে পেলে, তারা খেটে খুঁটেও যে আশা অনুরূপ মাছ পায় নাই, তার জন্যই সবাই হতাশ। চলুন একজনের মুখে শোনা যাক এবারে মাছটা কীরকম পাইছে তারা, তাদের এই পুকুরটা শেষ করার অনুভূতিটা কীরকম, এটা একটু সবার মানে একজনের মুখে থেকে শুনি সে কি বলে।
ও কানা ছুটেছে দেড় হাজার।
এই যে জামাই পিন্টুর কাছে আসছি আজকে, পুকুরে মাছ মারার অনুভূতিটা সে জানাবে। আচ্ছা, এবারে মাছটা কিরকম পাইলেন পুকুরে?
মানে আগেবার যে মাছটা ছিল তার চেয়ে এবার প্রচুর মাছ বেশি। এবারে মানে দেড় তোলা মাগুর হয়েছে, এক তোলা কানুস হয়েছে, বুঝছে, আর এক পোয়া হলে কই হয়েছে।
আচ্ছা, এটা কি গুজবে কান দিবেন না এরকম কিছু নাকি?
না না পুরো বলবো গেল একটা ডাইরেক্ট, একটা ডাইরেক্ট,
ডাইরেক্ট এতগুলো মাছ পাইছেন এই পুকুরে?
হ্যাঁ ডাইরেক্ট। আলহামদুলিল্লাহ এবারে বছরটা ফসলটা ভালো হয়েছে, সেরকম ফসল ভালো হয়েছে।
আচ্ছা, এটা তো আমি যতদূর জানি যে গ্রামের সবাই মিলে মানে ভাগে বা শিয়ারে পুকুরে মাছ ছাড়া, এই যে যে বক্তব্যটা দিলেন, এই বক্তব্য অনুযায়ী যদি অন্যান্য লোক মাছ না পায় সেই ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না?
না আলহামদুলিল্লাহ মাছ আমি তো মানে বত্রিশ জন সদস্য, এবারকার না হলেও তিন বারবার ভাগাত পড়বে, আট টাকার কই পড়বে, আট বছর মানুষ পড়বে। এবারকার এবারকার যে মাছের জ্বালা, হ্যাঁ এবার বাইরে বছর মাছ কুটতে কুটতে আর খাওয়া যাবে ভাই,
যাবেন মাছ কুটতে কুটতে হাতে খাওয়া যাবে, এত পরিমাণ মাছ।
হাতে খাওয়া যাবে। সে মাছ এখন আর মুখ ধরে লাগছে।
আমি যতদূর জানি তোমার নাম ইমন না?
হ্যাঁ,
ইমন। আচ্ছা, তুমি এখানে কতদিন থেকে কাজ করতেছো, মানে কয়দিন হলো এই পুকুরে আসা তোমার?
আমার তিন দিন হলো।
তিন দিন।
হ্যাঁ।
যে যে আশা নিয়ে তুমি এই পুকুরটা সেচলা বা সেচ দিলা, এই আশা অনুরূপ মাছ পাইছো কি?
হ্যাঁ, হয়েছে।
এই আশা অনুরূপ মাছ হয়েছে?
হ্যাঁ।
তার মানে আগে যে জামাই মিন্টু বক্তব্য দিছে সেই বক্তব্যের সাথে তুমিও একমত?
হ্যাঁ,
যদি ওই অনুযায়ী মাছ না পাই তাহলে?
তাহলে হবে।